Hello friends, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের জন্য হেলদি নুডলস recepie. এর জন্য আমি এখানে রসুন কুচি করে নিয়েছি, আদা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, একটি আলু কেটে নিয়েছি, একটি গাজর কেটে নিয়েছি, একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি একটি ডিম। আমি নুডলসটা সেদ্ধ করে নিয়েছি। গ্যাস অন করে একটি কড়াই চাপিয়ে নেব। এখানে আমি তেল দিয়ে নিয়েছি আগের থেকেই। তেল ভালোভাবে গরম হলে দেব রসুন কুচি, দেব আদা কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব গাজর কুচি। গাজরটা নেড়ে চেড়ে ভেজে নেব কিছুক্ষণ। দিয়ে দেব কেটে রাখা আলু। আলু গাজর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব, যাতে আলুটা আর গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার পেঁয়াজ দিয়ে দেব। আবারও একটু নাড়াচাড়া করে নেব কিছুক্ষণ ধরে, যাতে পেঁয়াজের গন্ধ চলে যায় আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। এবার আলু আর পেঁয়াজ গাজর একটু ফাঁক করে একটা ডিম ফাটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব নুন। এবার ভালোভাবে মিশিয়ে নেব ডিম নুন এর সাথে। এবার উল্টে পাল্টে ডিম আলু গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা নুডলস।
ওপর থেকে দিয়ে দেব জিরে গুঁড়ো। এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। নুডলসের সাথে সবজিগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো ভাজার সময় আমি নুন দিয়ে নিয়েছি, ওটা আমি স্কিপ করে ফেলেছি। আর নুডলসটা সেদ্ধ করার সময় অল্প নুন দিয়ে নেবেন। নুন দিয়েই সেদ্ধ করে নিয়েছি। এটি খেতে দারুণ টেস্টি হয়েছিল। এভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আপনারা। এটা বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা খুব মজা করে খাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই প্লিজ।